দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পুলিশের তৎপরতায় দুর্বলতা দেখা দিয়েছে। এই সুযোগ নিয়ে একের পর এক শীর্ষ সন্ত্রাসী জামিনে কারাগার থেকে বেরিয়ে এসেছেন। এতে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতি হতে পারে বলে সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন। তারা বলছেন, শীর্ষ সন্ত্রাসীরা কারাগার থেকেই ঢাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন, এখন তারা আবার বেপরোয়া হয়ে উঠতে পারেন। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজধানীর অন্তত ছয় শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়েছেন। তাদের বেশিরভাগই এক থেকে দেড় যুগের বেশি সময় ধরে কারাগারে ছিলেন। এখনও কারাগারে আছেন এমন সন্ত্রাসীদের কেউ কেউ মুক্তির জন্য জোর তদবির করছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আদালত সূত্রে জানা গেছে, সরকার ঘোষিত বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে বড় অংশই এখন দেশের বাইরে। মারা গেছেন কেউ কেউ। তাদের বাইরে যারা কারাগারে আছেন তাদের বেশিরভাগই দু একটি মামলা ছাড়া অন্যগুলোই খালাস পেয়ে কিংবা জামিন নিয়ে কারাগারে অবস্থান করছিলেন। পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে তারা এখন জামিনে বের হয়ে আসছেন। ইতিমধ্যে জামিনে মুক্ত হওয়া শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খাতায় কিলার আব্বাস হিসেবে পরিচিত মিরপুরের আব্বাস আলী, তেজগাঁওয়ের শেখ মোহাম্মদ আসলাম ওরফে সুইডেন আসলাম, মোহাম্মদপুরের ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্ছি হেলাল, হাজারীবাগ এলাকার সানজিদুল ইসলাম ওরফে ইমন। এছাড়া ঢাকার অপরাধ জগতের আরও দুই নাম খন্দকার নাইম আহমেদ ওরফে টিটন ও খোরশেদ আলম ওরফে রাসু ওরফে ফ্রিডম রাসু কারাগার থেকে মুক্তি পেয়েছেন। দুই হাজার এক সালের ছাব্বিশ ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তেইশ শীর্ষ সন্ত্রাসীর নাম প্রকাশ করে। তাতে আব্বাস, হেলাল, টিটন ও রাসুর নাম ছিল। এই চারজন সহ জামিনে বের হওয়া প্রত্যেকের বিরুদ্ধেই হত্যা, হত্যা চেষ্টা সহ অনেক মামলা রয়েছে। কোনো কোনো মামলায় তাদের সাজাও হয়, আবার কোনো কোনো মামলায় উচ্চ আদালত থেকেও অব্যাহতি পান কেউ কেউ। সুইডেন আসলাম সহ কয়েকজনের ক্ষেত্রে অব্যাহতি পাওয়ার রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল না করার ঘটনাও রয়েছে। শীর্ষ সন্ত্রাসীরা কিভাবে জামিন পাচ্ছেন এ বিষয়ে গোয়েন্দা সূত্রগুলো বলছে, বড় অপরাধীদের মামলা, জামিন, গ্রেপ্তার ও সামগ্রিক কার্যক্রমের উপর পুলিশের বিশেষ শাখা সহ অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো সবসময় নজরদারি করত। সরকার পতনের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর ভঙ্গুর অবস্থা তৈরি হয়। এই সুযোগ কাজে লাগিয়ে শীর্ষ সন্ত্রাসীরা খুব সহজেই বের হয়ে আসছেন। আবার বের হওয়ার পর তাদের উপর কোনো নজরদারি নেই। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন এক কর্মকর্তা এক সংবাদ মাধ্যমকে বলেন, আমরা এখন সবচেয়ে বেশি মনোযোগ দিচ্ছি স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায়। এ কারণে কারাগারে থাকা অবস্থায় কিংবা জামিনের পর শীর্ষ সন্ত্রাসীদের দিকে আলাদাভাবে নজর দেওয়া সম্ভব হয়নি। সেই সুযোগে তারা এভাবে বের হতে পারছে। ঢাকার অপরাধ জগৎ নিয়ে খোঁজখবর রাখেন এমন একাধিক সূত্র জানিয়েছে, ইতিমধ্যে জামিনে বের হওয়া শীর্ষ সন্ত্রাসীদের কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টা করছেন। মিরপুর এলাকার এক শীর্ষ সন্ত্রাসী কারাগার থেকে বের হয়ে নেপালে পাড়ি জমিয়েছেন এমন গুঞ্জনও রয়েছে।
কেউ আবার পুরনো রাজনৈতিক পরিচয় কাজে লাগিয়ে মূলধারার রাজনীতিতে সক্রিয় হওয়ার আশায় আছেন। কারাগারে থাকা অবস্থায় শীর্ষ সন্ত্রাসীদের অনেকের সঙ্গে প্রভাবশালী রাজনৈতিক নেতাদের কারো কারো সখ্যতা হয়েছে, সেই সুযোগও কাজে লাগাতে চাচ্ছেন কেউ কেউ। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক সংবাদ মাধ্যমটিকে বলেন, জামিনে বের হয়ে কেউ যেন নতুন করে অপরাধমূলক কাজে জড়াতে না পারেন সেটি নিশ্চিত করতে আমাদের কঠোর নজরদারি থাকবে। শীর্ষ সন্ত্রাসী, গডফাদার বা যে কোনো পরিচয়ই হোক, অপরাধ করলে কাউকে ছাড় দেওয়া হবে না।